আসসালামু আলাইকুম। আজকে 06 November 2025। আমাদের সুইট থাই কাটিমন আম প্যাকেজিং কার্যক্রম চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন আজকে সুইট থাই কাটিমন আমগুলো। আর যত দিন যাচ্ছে আসলে এই আমগুলোর দাম কিন্তু দিন দিন বাড়তে আছে, কমছে না। তো এই সময়ে এসেও যারা সুইট থাই কাটিমন আম নিতে চাচ্ছেন বা খেতে চাচ্ছেন বা সুইট থাই কাটিমন আম পছন্দ করছেন, আপনারা Chapai Organic Food থেকে সহজেই অর্ডার করতে পারবেন। আমাদের Website ভিজিট করতে পারেন chapaiorganicfood.com। আর দেখতেই পাচ্ছেন আমগুলো কতটা সুন্দর এবং চমৎকার। আমরা যেহেতু আমের দাম প্রচুর পরিমাণে বেড়ে গেছে, সেজন্য আমরা 3 কেজির প্যাকেজ সর্বনিম্ন 3 কেজি থেকে এখন আপনারা অর্ডার করতে পারবেন। আমরা গতকালকে পর্যন্ত হচ্ছে 6 কেজি পর্যন্ত অর্ডার নিয়েছি, কিন্তু আসলে দাম বৃদ্ধি পাওয়ার কারণে আমরা আরো দুইটা প্যাকেজ বাড়িয়েছি। সেটা হলো 3 কেজি এবং 5 কেজি। 6 কেজি আমাদের এখন যে বর্তমান প্যাকেজ 3 কেজি, 5 কেজি, 6 কেজি, 12 KG, 10 KG, 20 KG, আপনারা এভাবে হচ্ছে আমাদের থেকে এখন আম নিতে পারবেন। তো যারা আম অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করুন ইনশাল্লাহ। ঠিক এরকমই সুইট থাই কাটিমন আমগুলো প্যাকেজিং কার্যক্রম চলমান রয়েছে। আম হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, অগ্রিম পেমেন্ট করতে হবে না অর্ডার করার জন্য। তবে রিকোয়েস্ট থাকবে সব সময় যে যদি আপনাদের আম প্রয়োজন হয় তাহলে অর্ডার করবেন। আর আমাদের এই আমগুলো প্রতিদিন যে গাছ থেকে হারভেস্ট করে নিয়ে আসছি, ঠিক এই আমগুলোই হচ্ছে আজকে আমরা পাঠাবো। এর বাইরে হচ্ছে আম পাঠানো হবে না। তো বুঝতেই পারছেন কতটা চমৎকার এবং সুন্দর। আগামীকাল যে আমগুলো আমরা হারভেস্ট করবো আগামীকাল বুকিং করে দেবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Chapai Organic Food যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।